হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব SKBU অর্থাৎ সিধু কানু বিরসা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা থার্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের জন্য কিন্তু আজকে আমি বেশ কিছু 2 নম্বরের প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব, অবশ্যই মেজর হিস্ট্রির। ওকে, তোমাদের Gupta and post Gupta period কিন্তু এবার রয়েছে এবং সেখান থেকেই আমাদের আজকে আলোচনার বিষয় কিছু 2 নম্বরের প্রশ্ন, অর্থাৎ বেশ কিছু 2 নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যেতে পারে। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের সেন্টারে ক্লাস জয়েন করবে এবং নোটসপত্র নেবে সমস্ত কিছু PDF আকারে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র 499 টাকা, পুরো মেজর প্যাকেজ থেকে শুরু করে যা কিছু আছে তোমাদের পুরো প্যাকেজিংটা কিন্তু আমরা নিচ্ছি 499। ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি। প্রথম প্রশ্ন, কোন গুপ্ত সম্রাট শকদের পরাজিত করেন এবং জয়লাভের পর তিনি কি উপাধি গ্রহণ করেন? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত পশ্চিম ভারতের শক শক্তিকে কিন্তু ধ্বংস করে গুজরাট ও সৌরাষ্ট্র অঞ্চলে অর্থাৎ আরব সাগর পর্যন্ত ভূভাগে গুপ্ত অধিকার স্থাপন করেন। এই যুদ্ধে জয়লাভ করে তিনি সকারি উপাধি গ্রহণ করেন। নেক্সট রয়েছে প্রশ্ন নাম্বার 2, বলছে দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে কোন চৈনিক পরিব্রাজক ভারতে আসেন? দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজত্বকালে চৈনিক পর্যটক ফাহিয়েন ভারতে ভ্রমণে এসেছিলেন। পরবর্তী প্রশ্ন, ফাহিয়েনের ভারত ভ্রমণের উদ্দেশ্য কী ছিল? তার এই ভ্রমণ বৃত্তান্ত বিবরণটির নাম কি? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। বলেছে ফাহিয়েনের ভারত ভ্রমণের প্রধান উদ্দেশ্য ছিল বৌদ্ধ তীর্থ দর্শন ও বিনয় পিটকের মূল গ্রন্থটি সংগ্রহ করা। ভারতে তিনি প্রায় 10 বৎসর বাস করেন এবং তারপর স্বদেশে ফিরে গিয়ে ভারত ভ্রমণের অভিজ্ঞতা নিয়ে ফো কুও কিং নামক গ্রন্থটি রচনা করেন। পরবর্তী প্রশ্ন, কার রাজত্বকালে পুষ্যমিত্র উপজাতি গুপ্ত সাম্রাজ্য আক্রমণ করেছিলেন? প্রথম কুমারগুপ্তের রাজত্বকালের শেষ দিকে নর্মদা নদীর উপত্যকা থেকে পুষ্যমিত্র নামে একটি উপজাতি গুপ্ত সাম্রাজ্য আক্রমণ করেছিল। যুবরাজ স্কন্দগুপ্ত অবশ্য এই আক্রমণ প্রতিহত করেছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের রক্ষাকারী কাকে এবং কেন বলা হয়? প্রথম কুমারগুপ্তের মৃত্যুর পর স্কন্দগুপ্ত সিংহাসনে কিন্তু বসেছিলেন। তার রাজত্বকালে মধ্য এশিয়া থেকে আগত নিষ্ঠুর ও দুর্ধর্ষ হুন আক্রমণ ঘটেছিল। স্কন্দগুপ্ত তাদের বিরুদ্ধে অগ্রসর হন এবং শেষ পর্যন্ত তাদের এমন দুর্দান্তভাবে পরাজিত করেন যে পরবর্তী 50 বছরের মধ্যে তারা আর গুপ্ত সাম্রাজ্য আক্রমণে সাহস দেখাতে পারেনি। দুর্ধর্ষ হুনদের বিরুদ্ধে এই সাফল্যের জন্য ডক্টর রমেশচন্দ্র মজুমদার স্কন্দগুপ্তকে ভারতের রক্ষাকারী বা সেভিয়ার অফ ইন্ডিয়া কিন্তু বলেছেন। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমাদের কয়েকটা 2 নম্বরের প্রশ্ন আলোচনা। আজকে পার্ট 2 ক্লাস হলো এবং এরপরে আমরা নিয়ে আসবো আগামীকালকে পার্ট 3 ভিডিও।
তো স্টুডেন্টস, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করো এবং আমাদের ফ্রি গ্রুপে যুক্ত হয়ে যাও। ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ফ্রি গ্রুপে যুক্ত হয়ে যাও। আমাদের কিন্তু পুরো কোর্স ফিটা মাত্র নিচ্ছি পুরো সেমিস্টারে 499, তার বিনিময়ে তুমি পুরো প্যাকেজিং নোটস উইথ সাজেশন সহকারে পেতে পারছো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.